উনি বলছেন আনা অমানিত্তাবানি, আমার কাজ যেটা আমার অনুসারীদের কাজ সেটা। যারা শাফাআত চায়, যারা আমার কি হাউজে কাউসার পেতে চায়, আমার হাতে পান করতে চায়, তাই না?
নাম
তাহলে তাদের কাজ কি হবে? আমার কাজ আর তাদের কাজ তাই হতে হবে।
একই হবে।
আল্লাহ তাআলা কোরআনে ওহী নাযিল করে নবীকে বলতে বলছেন এটা।
জি,
এবং আলা বাসীরাতিন, এটা আপনি আপনার মতো করে বললে চলবে না। বাসীরত, বাসর মানে হলো, বাসর মানে হলো না না বাসর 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 মানে দেখা,
বাসর মানে শ্রবণ করা, দেখা দেখা দেখা,
দেখা দৃষ্টি, দেখ
বাসর মানে হলো চোখের দৃষ্টি।
জি,
চোখের দৃষ্টি,
কিসের দৃষ্টি?
চোখের দৃষ্টি,
চোখের দৃষ্টি,
আর বাসীর মানে হলো অন্তর্দৃষ্টি। তাহলে দৃষ্টি কয় প্রকার?
অন্তর্দৃষ্টি, দুই প্রকার।
আমাদের চোখ তো আলো ছাড়া দেখে না, আলো ছাড়া দেখে?
না,
অন্ধকার হলে আমরা দেখবো?
না
তাহলে চোখ দেখে কখন দেখে? আলোতে দেখে চোখ।
জি,
কিন্তু আলো যদি কম হয় তাহলে কম দেখে, তাই না?
নাম
আলো যদি পাওয়ারফুল হয় তাহলে বেশি দেখে। তার মানে আমরা কিসের আলোতে দেখি?
আলো
না না,
আলোর সাহায্যে,
ছাড়া
আমরা সাধারণত কিসের আলোতে আমরা দেখি?
সূর্যের,
সূর্যের আলোতে।
সূর্যের আলো, সূর্যের আলো।
আর সূর্য কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, বিজ্ঞান বলতেছে আর কি। হ্যাঁ, তো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আলো পাঠিয়ে আমাদের আমাদেরকে দেখার ব্যবস্থা করছেন।
জি,
এই চোখে চোখ দিয়ে আমরা যেন দেখতে পাই, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের সাহায্যার্থে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আলো পাঠাইছেন।
দেখার ব্যবস্থা। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
চোখ, আপনি কি জান্নাত দেখছেন? দেখেন নাই। জাহান্নাম কিন্তু আমরা দেখছি তো, মানে আমরা যারা কোরআন পড়ি তারা দেখছি।
তাই নাই,
তার মানে হলো জান্নাত তো কেউ দেখে নাই। এখন আপনি কেম আমি কেমনে দেখলাম? আমি দেখলাম আমার একটা অন্তর্চক্ষু আছে, আপনার আপনাদের এটা আছে।
জি,
তো দূর এই যে চর্মচক্ষুকে দেখার জন্য যদি সূর্যের আলো আলো লাগে, তাহলে অন্তর্চক্ষু দেখার জন্য আরো বেশি পাওয়ারফুল আলো লাগবে। এটা এটা সূর্য চন্দ্রের আলো দিয়ে চলবে না, এটা আরো পাওয়ারফুল আলো লাগবে।
না নাম নাম জ্ঞানের আলো লাগবে।
জ্ঞানের আলো লাগবে তো বটেই, কিন্তু এটা এত এত কাছের আলো হলে চলবে না।
না,
এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য দিয়ে এটা চলবে না, এটা আরও দূর থেকে আসতে হবে।
না, আরশে
আর দূর থেকে
ওই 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 আলোটাই মহান আল্লাহ তাআলা আরশে আজিম থেকে পাঠিয়েছেন, সেটার নাম হলো এটা।
আরশে আজিমের সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
মানে এই আলো যদি আপনার কাছে থাকে না, তাহলে আপনি অন্তরের চক্ষু দিয়ে আপনি জাহান্নাম জান্নাত আল্লাহ নিদর্শন দেখতে পাবেন।
জি জি।